প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি দুনিয়াতে বড় বড় কাজ করা সবার পক্ষে সম্ভব না, কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে ছোট্ট একটা নেক কাজও খুব বড় হয়ে যেতে পারে। একবার সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন আমলটা আল্লাহ বেশি পছন্দ করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আমলটা চালিয়ে যাওয়া হয়, যতটাই ছোট হোক। এই কথা একজন মানুষের জীবন বদলে দিল। সে নিজেকে বলল, বড় বড় আমল করতে পারি না, কিন্তু ছোট্ট একটা আমল আমি রোজ করব। আর সেই দিন থেকেই সে প্রথম কাজ শুরু করল, প্রত্যেক ফজর নামাজের পর দুই মিনিট বসে আল্লাহর জিকির করা। প্রথম দিকে কিছু বোঝা যায়নি, কিন্তু আস্তে আস্তে ওই ছোট্ট দুই মিনিটের আমল তার মন থেকে অন্ধকার দূর করল। সে পাঁচ ওয়াক্তের নামাজকে আঁকড়ে ধরল এবং গুনাহ থেকে দূরে সরে আসলো। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, ভালো কাজ কখনো নাশ হয়ে যায় না। আল্লাহ আমাদের সবাইকে সমস্ত রকম নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।